একটা সিস্টেম আছে, সেখানে রাজনীতিকরাই দেশ পরিচালিত করে। তো কেয়ারটেকার গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তারা যতই চেষ্টা করুক না কেন তাদের যে সরকারের যে মেয়াদকাল, এটা কিন্তু তারা চিরস্থায়ী করতে পারবে না। বাংলাদেশের জাগ্রত জনতা, ছাত্র সমাজ, জনতা, তারা কিন্তু তাদেরকে চিরস্থায়ী কোনো ব্যবস্থা তাদেরকে করতে দেবে না। এটা আপনারা নিশ্চিত থাকুন। এটা নিয়ে উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই। আমি উদ্বিগ্ন হচ্ছি যে এই যে একটি অন্তর্বর্তীকালীন যে ব্যবস্থা, এটার পরে যে ব্যবস্থাটি আসবে, যেটা একটা স্থায়ী ব্যবস্থা, বিশ্বের স্বীকৃত একটি ব্যবস্থা, একটা গণতন্ত্রের জন্য যে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ৭১ সালে জীবন দিয়েছিল এবং যে গণতন্ত্রের জন্য আমরা দেখেছি ছাত্র জনতা মাত্র স্বল্পতম ব্যবধানে হাজার হাজার ছাত্র জনতা শিশুর বুকের রক্ত ঢেলে দিয়েছে। আমি গতকাল হসপিটালে গিয়েছিলাম, আই হসপিটালে, সেখানে একটি শিশু, তার বয়স ৭-৮ বছর, তার চোখে গুলি লেগেছে। আমি তার সঙ্গে কথা বলেছি, কিন্তু আমি চোখের অশ্রু সংবরণ করতে পারি। আসুন আমরা রাজনীতিক হিসেবে অন্যের সমালোচনা না করে আমরা নিজের সমালোচনা করি। আমাদের যে পরীক্ষা, আমাদের যে রাজনীতির পরীক্ষা, সেই রাজনীতির পরীক্ষায় আমরা উত্তীর্ণ হই। আমি সেই আশাবাদ ব্যক্ত করছি এবং সর্বশেষ আমি পুনরায় বলছি, অত্যন্ত চমৎকার একটি ফর্মুলেশন দিয়েছেন মান্না সাহেব। আমি এটা বিশ্বাস করি যে সভ্যতার আদিকাল থেকে মানব সমাজ সামনের দিকে যত এগিয়ে গিয়েছে, একটি কিন্তু উদ্দেশ্য, উদ্দেশ্য কি? আমরা সভ্য সমাজে পরিণত হব। সভ্য সমাজের মূল সংজ্ঞা কি? আমরা যখন একে অপরের পাশাপাশি যখন আমরা বসবাস করি, আমরা একে অপরকে শত্রু না মনে করে আমরা বন্ধু হয়ে আমরা মানুষ পাশাপাশি শান্তিপূর্ণভাবে বসবাস করবে, এটাই কিন্তু আধুনিক সমাজ ব্যবস্থা। এবং সেই জন্যে যে কল্যাণ রাষ্ট্রের প্রস্তাব তিনি করেছেন, সেই কল্যাণ রাষ্ট্র আমরা সৃষ্টি করি বাংলাদেশে, তাহলে আমি বিশ্বাস করি আমাদের অনেক সমস্যা দূর হয়ে যাবে। আমি যে কথা একটু আগে বলেছি, ক্ষমতার মোহে আবারও যদি আমরা সরকারে গিয়ে অথবা সরকারে যাবার আগেই অর্থ, বিত্ত, বৈভব এবং সম্পদের চোরাবালিতে ঘুরপাক খেতে থাকি, তাহলে কিন্তু যতই সংবিধান সংস্কার করি, সরকার সংস্কার করি, প্রশাসন সংস্কার করি, পুলিশ সংস্কার করি, বিচার বিভাগ সংস্কার করি, কোনো কিছুতে কোনো কাজ হবে না। আমি সতর্ক বাণী আজকে উচ্চারণ করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সর্বশেষ, রাজনীতিকদের প্রতি এই দেশের ছাত্র জনতা বা অন্য মানুষের যে অনাস্থা সৃষ্টি হয়ে গেছে, আমি নিজে একজন রাজনীতির খাতায় যেহেতু নাম লিখেছি, আমাকে কিন্তু এটা স্বীকার করতে হবে। সেই অনাস্থা আজকে দূর করতে হবে, সেটাই হবে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার। সবাইকে ধন্যবাদ।